আমি খুব খুশি হয়েছি আজকে, আমি অত্যন্ত খুশি হয়েছি। আমি আপনাদের একটু ছোট্ট আমন্ত্রণ করেছি। আপনারা এত ব্যস্ততার মাধ্যমেও যে আমার এই ডাকে আপনারা এভাবে সাড়া দিচ্ছেন, এটা কিন্তু আমিও কল্পনা করি না। আপনাদের উপস্থিতি আমাকে খুব আনন্দ দিয়েছে, খুব আনন্দ দিয়েছে। আমি খুব আনন্দিত আপনারা আজকে উপস্থিত হয়েছেন। এখানে একটুই কথা, আমি আপনাদের সাথে একটু মত বিনিময় করার জন্যই ডাকছি, পরিচিত হওয়ার জন্য ডাকছি। অনেকেই আমার অনেক বেশি পরিচিত। হারুন, হারুন তো একেবারে এখন মুরব্বী হয়ে গেছে, আমার ছোটবেলার হারুন। আপনাদের অনেকের সাথে আমার সম্পর্ক। আমি বেশি কথা বলবো না। আমার উদ্দেশ্য হলো আপনাদের মত বিনিময় একত্রিত করা। এই যে আপনারা সবাই আজকে একত্রিত হয়েছেন, এইটা অত্যন্ত ভালো লক্ষণ, এইটা ভালো লক্ষণ। আপনারা সবাই যদি এভাবে, আপনারা যদি সম্মিলিতভাবে এই শরীয়তপুরটাকে যদি আপনারা জাগাতে চেষ্টা করেন, শরীয়তপুরের উন্নয়নের চিন্তা করেন, শরীয়তপুর অবশ্যই জাগবে। আপনাদের লেখনির মাধ্যমে, আপনাদের বক্তব্যের মাধ্যমে, আপনাদের চিন্তা চেতনার মাধ্যমে। আমরা জাস্ট আপনারা আসছেন, আমি খুব খুশি হয়েছি। জাস্ট আমার উদ্দেশ্য এখানে বসে একটু চা খাওয়া। এই উপলক্ষে যদি এখন আপনারা আপনাদের দু একটা কথা যদি আলোচনা করতে চান, তো আপনারা করতে পারেন।